ন্যায্য মূল্য দাম পাচ্ছি না। আমাদের এইসব সবজি খাত দেখুন, বেগুন, পুঁই শাক, পটল আমরা বিক্রি করার সময় পাইনি। সার কিনতে গেলে আমাদের দু হাজার টাকা, পয়জন কিনতে গেলে একশো গ্রামের দাম নশো টাকা। তাহলে কিভাবে আমরা চাষ করব? এই সরকারের কিভাবে ভোট দেবো? তাই সবাইকে আমি অনুরোধ করব, বসিরহাট কেন্দ্রে আমাদের Nirapada Sardarকে ভোট দিয়ে আমাদের জিতুতে হবে, নতুন সরকার আনতে হবে। যে সরকার বামফ্রন্ট সরকার, তারা চল্লিশ বছর ধরে সার ভর্তি দিতেছিল, আবার তাদের ঘুরিয়ে আনতে হবে। আমাদের এই লেবারের দাম আর সমস্ত কিছু সমস্ত কিছু দিকে আমাদের ওজন দেনা হয়ে যাচ্ছে। এখন আমাদের এই ছাড়া উপায় নেই। আমাদের এই দুই সরকারকে হটিয়ে বসিরহাট কেন্দ্রে Nirapada Sardarকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, তাছাড়া উপায় নেই। আমরা এই এখন এই হাজার হাজার টাকা খরচ, এখন ফসলের দাম পাইনি আমরা। বিজেপি সরকার আর তৃণমূল সরকার, এই দুই সরকারে আমাদের পশ্চিম বাংলাটা আজকের শেষ। ফসলের দাম পাইনি। এখন পটল পনেরো টাকা কিলো, সারের দাম দু হাজার টাকা কিলো। তাহলে আমরা কোন দিকে যাব? আমার Nirapada Sardarকে আমরা সবাইকে বলবো, অনুরোধ করব যে ভোট দিয়ে তাকে আমাদের বসিরহাট কেন্দ্রে জয়যুক্ত করুন।